হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Sharmin Shultana. এটা আমার নতুন পেজ, সবাই ফলো করবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে গেলাম আম্মুকে নিয়ে সন্ধ্যাবেলা একটু কুমিল্লা কান্দিরপাড়, কিছু কাজ ছিল। আবার অনেকদিন বাসায় অসুস্থ ছিলাম, থাকার কারণে অনেক বোরিং ফিল করতেছিলাম। তো আম্মুকে নিয়ে সন্ধ্যার দিকে বার হলাম। সারাদিন অনেক রোদ পড়ে বা অনেক গরম থাকার কারণে যাওয়া যায় নাই। যাক, সন্ধ্যাবেলা বার হলাম। ধর্মসাগর পাড়ে ভাবলাম একটু ঘুরে যাই, তারপরে না হয় কান্দিরপাড় যাব, কাজ আছে কিছু, ওইগুলা শেষ করব। তো আম্মুকে নিয়ে গেলাম একটু, গিয়ে ওইখানে আমার পছন্দের বেলপুরি, পানিপুরি এগুলা খেলাম। আসলে সন্ধ্যাবেলাও বার হওয়ার পরে ইয়ে নাই, বৃষ্টি, একটু একটু বৃষ্টি পড়তাছিল। এক হিসাবে ভালোই লাগতাছিল, আর এক হিসাবে অনেক ভয় হচ্ছিল যদি অনেক বেশি বৃষ্টি হয় কোথায় যাব। যাক, এত বেশি বৃষ্টি হয় নাই, পরবর্তীতে আবার ঠিকঠাক সময় বাসায় আসতে পারছি কাজ শেষ করে। আমি হাঁটতাছি আম্মুর সাথে, খুঁজতাছিলাম ফুচকা মামা কোথায়। অনেকক্ষণ হাঁটার পরে ফুচকা মামাকে দেখলাম। দেখার পরে এখানে এই যে পানিপুরি দেওয়ার জন্য মামাকে বললাম। এখানে আম্মু বসে ওয়েট করতেছে, আমিও বসে আছি, অনেক মানুষ চারদিকে। তারপরে দিনের চেয়ে রাতের বেলা একটু কম থাকে, ভালো লাগে। আর সন্ধ্যাবেলা অনেক ভালো লাগতাছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক বাতাস আসতাছিল, হালকা বৃষ্টি পড়তাছিল। একটু মানুষ কম থাকাতে আমার আরো বেশি ভালো লাগতাছিল না। কেন ভালো লাগতাছিল? কেননা বেশি মানুষের মাঝে ভালো লাগে না, অনেক বোরিং ফিল হয় বা আনইজি লাগে। একটু মানুষ কম থাকাতে ভালো হয়েছে। ওয়েট করতেছি বেলপুরির জন্য। খাওয়া শেষ হয়ে গেছে, মাঝখানে ক্লিপ নেওয়া হয় নাই, পরবর্তীতে মনে হয়েছিল। অনেকক্ষণ বসে থাকার পরে দেখি একটু একটু বৃষ্টি পড়তাছিল। তো আম্মুকে নিয়ে সামনের দিকে একটু হাঁটতে হাঁটতে যাইতাছিলাম। আম্মুর যাতে ডায়াবেটিস, আম্মুকে বললাম তুমি একটু হাইটা নাও, ভালো হবে। বাট আম্মু এত হাঁটতে পারে নাই, হাঁটতে পারে না আম্মুর পায়ের সমস্যার কারণে। তারপরও যতটুকু পারছি এতটুকু হাঁটছি। হাঁটার পরে আসা পড়ছি। আজকে এই পর্যন্ত।